বাবা হারা, কেউ মা হারা, দাদা দাদি হারা, আর সবেই যিনারাই জান্নাতের বাগানের আয়োজন করেছেন, খাস করে ওই ভাইদের জন্য সবেই দোয়া করবেন। তিনার আহলে আওলাদ, তিনার আব্বা মা যাদের হায়াতে জিন্দা আছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেখলে হায়াত বাড়ায় দেয়। আর যারা কবরে গেছে, আল্লাহ যেন এই জান্নাতের বাগান সাজানির বিনিময় নবীর মহব্বতে তাদের কবর যেন জান্নাতি কবর বানায় দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. یا الہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے۔ مشکل حل کر شہ مشکل کشا کے واسطے، کربلا رد شہید کربلا کے واسطے۔ রব্বুল আলামিন, মওলা, আমি তো গুনাহগার, সিয়াকার পাপী হইয়া তোমার দরবারে হাত বাড়াই দিয়েছি আল্লাহ। মওলা, আমি একা হাত বাড়াই নাই, তাকায়া দেখো কত যুবক ভাই আমার হাত বাড়াই দিয়েছে, দাড়ি পাকা চুল পাকা বাবাজিরা হাত বাড়াইছে, মা জানের হাত বাড়াইছে। আল্লাহ, জানি না কার দোয়া তোমার দরবারে কবুল হয়ে যাবে আল্লাহ। ওই হাতের ওসিলা করে প্রত্যেক হাতখানা তোমার দরবারে কবুল করা নাও আল্লাহ, কবুল করে নিয়ে সবটুকু মাওলা দয়াল দরদি নবী, বাবা হারা নবী, মা হারা নবী গো, যে নবী জন্ম হয়া বাবা দেখে নাই। নবী আমার 6 মাস কালে মা হারাইছে। নবী আমার রাস্তার কিনারে বসিয়া বসিয়া কান্দে, মাবুদ, তুমি তো জানো আমার বাবা নাই, তুমি তো জানো আমার মা নাই। ওই দয়াল দরদি নবী উম্মতের মায়ায় সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে রাব্বি হাবলি উম্মতি বলিয়া কাঁদিতাছেন আল্লাহ। ওই দয়াল দরদি নবীজির সোনার মদিনা শরীফ আল্লাহ তুমি সবটুকু বখশায়া দাও। মাওলা গো, সবটুকু মা ফাতেমা খাতুনে জান্নাত, জান্নাতের শিরোমণি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ফাতেমা বাবার সাথে প্রতিজ্ঞা করিয়েছিল, আব্বা জান, তোমার গুনাহগার উম্মতি কাল হাসরের মাঠে যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না, আমি ফাতেমা কথা দিয়ে গেলাম, অতক্ষণ পর্যন্ত জান্নাতে কদম রাখবো না। মাওলা তাকায় দেখো সেই মা জানের আমার সাথে হাত বাড়ায় আল্লাহ। মাওলা গো তাকায় দেখো এই জান্নাতের বাগানে কত পাগলের বাবা নাই। মাওলা জানো, তুমি তো জানো যাদের বাবা নাই তাদের মতো ইতিমার জগতে কেউ নাই। মাওলা কেউ বুঝার আগে বাবা হারাইছে, জন্ম হইয়া বাবা দেখে নাই। মাওলা তাকায় দেখ জান্নাতের বাগানে তোমার বাবা হারা পাগলেরা বাবার কথা মনে কইরা হাত বাড়াইছে আল্লাহ। মাওলা কত বন্ধু আছে সামনে যখন বাবা কয়া ডাক দেয়, মাওলা গো যাদের বাবা নাই কলিজায় মানে না, যদি আমাদের বাবা থাকতো গো তাদের মতো একবার বাবা কয়া ডাক দিয়ে জীবনের স্বাদ মেটায় দাও। মাওলা তাকায়া দেখো যে মার গর্ভে আমরা 10 মাস 10 দিন ছিলাম গো আল্লাহ। আল্লাহ কত ভাইজানের মা নাই। আল্লাহ গভীর রাত হয়ে গেল, যাদের মা আছে জলসার কাজ শেষ হয়ে যাবে, যদি মার কাছে ফোন লাগায় মা জলসার কাজ শেষ হয়ে গেল, আমি বাড়ির দিকে রওনা দিলাম। দরদি মা অতক্ষণ পর্যন্ত ঘুমাবে না। মা ঘরের দরজা খুলে সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ আমার পাগল গভীর রাত্রে রাস্তা ধরেছে, আমার পাগল রে বিপদ দিও না।
যাদের মা নাই কে দোয়া করবে বল? মৌলা কত পাগল মারে দেখতে পারে না, মারে গালি দেয়, মার সাথে রাও করে না। 6 মাস গত হয়ে গেল, বাবা মার সাথে রাও করে না। আজকে এই জান্নাতের বাগান থেকে গিয়া যদি মারে মা গয়া ডাক দেয়, মা ঘরের দরজা খুলে আসে, ওই পাগলের বুকে বুকটা লাগায়া বলবে, বাজান রে, তুমি 6 মাস আমার সাথে কথা কও নাই, দুঃখ নাই, এখন তুমি আমারে মা কয়া ডাক দিলা, আমি 6 মাসের কথা ডাকের মাধ্যমে ভুলে গেলাম। তাকায়া দেখো আল্লাহ, কত পাগলের মা নাই, মার কথা মনে পয়রা তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ। কত মানুষ মা কয়া ডাক দে, মা ডাক কত মধু লাগে গো। বলা যাদের মা নাই তাদের কলিজায় মানে না। সন্তানেরা যদি রাগ করে কেউ থামাইতে পারে না। ওই দরদি মা যায় যদি সন্তান রে কয়, বাজান রে তুমি যদি না খাও আমি খামো না। যাদের মা নাই কে তারে আদর দিবে গো? মৌলা মাহারা পাগল যারা, আল্লাহ তিনাদের বাবা মা কঠিন কবরে কি হালে কি অবস্থায় শুয়ে আছে, তাদের কবর মাওলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যারাই জলসার আয়োজন করেছে কমিটি বাই করে মাওলা যুবক করে দিলে হায়াত বাড়ায় দাও। তিনার বাবা মা আছে কিনা জানি না, যদি বাবা মা হায়াতে জিন্দা আছে দিলে হায়াত বাড়ায় দাও। বাবা মাহারা কাঙ্গাল বানায়ও না, বাবা মাহারা ইতিম বানায়ও না। যাদের বাবা মা কবরে গেছে মৌলা তুমি জান্নাতের বাগান বানায় দাও, তাদের কবর আমার নবীজির নূর দিয়ে আলো করে দাও। আল্লাহ গ্রামের প্রতি তুমি খাস রহমত দান করো, বরকত দান করে দাও। যারা নামাজ বুঝে না, রোজা বোঝে না, আল্লাহ তাদেরকে তুমি বুঝার তৌফিক দাও। সকল যুবক ভাই করে আল্লাহ তুমি 5 ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরি কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।